মমতার পুলিশ
এর জন্য কোনো রাজকীয় খাদ্য, মাছ মাংস ডিম দুধ বেশি করে খাওয়া দরকার নেই।
যে পর্যায়ে পৌঁছে গেছে, এত অমানবিক হয়ে গেছে যে তৃণমূলের দুর্বৃত্তদের থেকে।
ডাল ভাত তরকারি এক পিস মাছ আমরা মধ্যবিত্ত পরিবার। আপনি যদি মনে করেন কালকে আপনি রক্ত ঝরিয়ে রেখে আগামী দিনে সিনেমা স্টার হবেন, হিরোইনের স্টার হবেন, ভুল ধারণা।
আমার শুধু একটা জিজ্ঞাসা পুলিশের কাছে, যে তাদের পরিবারে নিশ্চয়ই তাদের প্রজন্মে, তাদের পরের প্রজন্মে বা তাদের আগের প্রজন্মে নিশ্চয়ই কেউ না কেউ এই আমলে চাকরি বিক্রির জন্যে মমতা যে নাটক করে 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 এই জায়গায় এসেছে, তার কুশীলব হচ্ছে এই ফিরহাদ বা কুণাল।
রক্ত নিচে তৈরি করবে, রক্ত ঝরবে। তাই আসুন বড়দিন রক্তটাকে নষ্ট না হয় মুক্তি পাওয়া যায়, কোলেস্টেরল থেকে মুক্তি পাওয়া যায়, হাঁটুর নিচে যে কোনো যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। কফি আছে আমরা ঠিক খাই, ঠান্ডা ঘরে বসে কাজটা করি, আমার কফি সেন্টারে বাড়ির এসি তাতেই যদি আমরা ঠান্ডা ঘরে
মমতার রাজত্বে এই সরকারের আমলে আমি বলছি যে একটাই মানুষের লক্ষ্য হওয়া উচিত।
বলছি যে পুলিশ
রক্ত দিলে শরীর কখনো দুর্বল হয় না। আমাদের শরীরে রক্তের পরিমাণ প্রায় সাড়ে ছয় থেকে সাত লিটার। আপনি যদি রক্ত দিতে চান, খুব সামান্যতম রক্ত, আড়াইশো থেকে তিনশো লিটার রক্ত সংগৃহীত হবে, যেটা সংগৃহীত করতে, সেটা শরীর
চাকরিহারাদের যেভাবে বেগালাল করছে, যেভাবে অত্যাচার করছে পুলিশরা, কি বলবেন সেই নিয়ে?
পুলিশ,
পরিপূরণ করতে সময় নেবে মাত্র তিন। এর জন্য কোনো রাজকীয় খাদ্য, মাছ মাংস ডিম দুধ বেশি করে খাওয়া দরকার নেই।
মমতার পুলিশ যে পর্যায়ে পৌঁছে গেছে, এত অমানবিক হয়ে গেছে যে তৃণমূলের দুর্বৃত্তদের থেকেও
ডাল ভাত তরকারি এক পিস মাছ আমরা মধ্যবিত্ত পরিবারে যা খাই রোজ, তাতেই রক্ত পরিপূরণ হতে বাধ্য।
তারা
কেননা আমাদের শরীরের ভেতরে রক্ত প্রতিনিয়ত রক্তের সেল মেটাবলিক সিস্টেমে তৈরি করছে, ভাঙছে, গলছে, তৈরি করছে।
অমানবিক হয়েছে এবং তারা অত্যাচার করছে।
আপনি যদি মনে করেন কালকে আপনি রক্ত ঝরিয়ে রেখে আগামী দিনে সিনেমা স্টার হবেন, হিরোইনের স্টার হবেন, ভুল ধারণা।
আমার শুধু একটা জিজ্ঞাসা পুলিশের কাছে, যে তাদের পরিবারে নিশ্চয়ই তাদের প্রজন্মে, তাদের পরের প্রজন্মে বা তাদের আগের প্রজন্মে নিশ্চয়ই কেউ না কেউ শিক্ষক বা শিক্ষিকা ছিলেন।
রক্ত নিচে তৈরি করবে, রক্ত ঝরবে। তাই আসুন বড়দিন রক্তটাকে নষ্ট না হতে দিয়ে আমরা আজকে মধ্য কলকাতা ক্লাব সমন্বয় কমিটির এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে শরীর থেকে খুব সামান্যতম রক্তদান করব।
তো সুতরাং তারাও পড়াশোনা করেছেন এবং আশা করি যে তারা
রক্তদান করলে আবারও বলি, শরীর কখনো দুর্বল হয় না।
তাদের যোগ্যতার বলেই চাকরি পেয়েছে।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের কথা অনুযায়ী, বিশ্বব্যাপী কথা অনুযায়ী, যদি বছরে তিনবার আপনি রক্তদান করেন, পঁয়ষট্টি ভাগ রক্তদান রক্তদান হার্ট অ্যাটাকের সম্ভাবনা থেকে মুক্তি পাওয়া যায়, কোলেস্টেরল থেকে মুক্তি পাওয়া যায়, হাঁটুর নিচে যে কোনো যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়।
সুতরাং যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে এবং এই আমলে এই আমলে চাকরি বিক্রির জন্যে
তাই আসুন প্রত্যেকের কাছে অনুরোধ, বয়স যদি হয় আঠেরো থেকে ষাট, ওজন যদি হয় পঁয়তাল্লিশ কিলোর ওপরে, আপনাদের সবার কাছে অনুরোধ, মধ্য কলকাতা ক্লাব সমেত সমন্বয় সমিতি হাত বাড়িয়েছে আপনাদের দিকে, আপনারাও হাত বাড়ান তার দিকে।
এই সরকারের আমলে শিক্ষা দপ্তর, এসএসসি বা পর্ষদের পাপের জন্যে যাদের চাকরি অনিশ্চয়তার মধ্যে ভবিষ্যৎ, তাদের গায়ে হাত দিচ্ছে, এটা তারা ভালো করছে না।
রক্তদান করুন, রক্তদান আন্দোলনকে দীর্ঘজীবী করুন। নমস্কার, ধন্যবাদ।
ধর্মের কল বাতাসে নড়ে।
ডক্টর মশাই, ডক্টর মশাই, এই যে আমরা কে?
ধর্ম বলে যদি কিছু থাকে তাহলে একদিন এই
আরে কি ব্যাপার, সেবা দেবী রাস্তা এত দেরি, কি ব্যাপার?
গায়ে হাত তোলার জন্যে শিক্ষক শিক্ষিকাদের ওপরে তাদেরও ঈশ্বর তাদেরও বিচার করবেন এবং নিশ্চিতভাবে তারাও তাদের বাড়িতে নিশ্চয়ই তাদের নিজেদের প্রজন্ম, আগের প্রজন্ম, পরের
আর বলবেন না, সংসারে কত কাজ সামলে আসতে হয়। দেখুন কাকে সঙ্গে করে নিয়ে এসেছি। ইনি হলেন আমার স্বামী শ্রীমান সরোজেন্দ্র ব্যানার্জি।
আরে বাবা, what a surprise!
প্রজন্মের কাছে নিশ্চয়ই তারা
Sarojendra বাবু, আপনার কথা অনেক শুনেছি,
কিন্তু কুণাল ঘোষের কিন্তু কুণাল ঘোষ তো বলছেন যে এই
শুনছেন, কথা শুনছেন।
আর সেবা যাও, ভেতরে যাও, অনেকক্ষণ ধরে সরোজেন্দ্র তোমায় বলছে।
চাকরিহারারা শুধুমাত্র আন্দোলনটা করছে ক্যামেরার সামনে আসবে বলে, ক্যামেরার সামনে।
তারপর সরোজেন্দ্র বাবু, আপনার বান্ধবী একটু শুনি, আমার কথা শুনে কি বলবেন?
আসলে আমার মনে হয় এটা ফিরহাদ বলেছে, তাকে সাপোর্ট করে কুণাল বলেছে।
আজকাল একটা কথা বেরিয়েছে, খুব দুঃখের কথা, সেটা আলোচনা করতে কফি আছে আমরা ঠিক খাই, ঠান্ডা ঘরে বসে কাজটা করি, শুধু দিয়ে উনি গেলে বেটারা হিসাবে অদ্ভুত খেয়াল খেয়াল সামলায়।
আমার মনে হয় এই মমতা যে নাটক করে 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 এই জায়গায় এসেছে, তার কুশীলব হচ্ছে এই ফিরহাদ বা কুণালরা কুশীলব। তাই ওরা মানুষের এই যন্ত্রণার দিনেও যে এই কথা বলছে,
রক্তদান শিবির, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি বলছে? রক্তদান শিবির অদ্ভুত খেয়াল। সত্যি কিছু মানুষের ক্ষেত্রে ভয় করার রকমের বেশি আজকে আমাদের নবজাগরণ ক্লাব সমন্বয় কমিটি এই চিকিৎসায় রক্তদান শিবিরে
সেটার কন্ডেম করার মতন কোনো শব্দ বা ভাষা আমি খুঁজে পাচ্ছি না।
কত রক্তদাতা বন্ধুরা রক্তদান করছেন, আর আপনি বলছেন এটা অদ্ভুত ব্যাপার।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি সেদিনকে যে ছিল একেবারে আইপিএস, একেবারে আনিস যিনি ছিলেন, তার পিআর রয়েছে।
আসুন, এই অদ্ভুত ক্রিয়াটা একটু শরীরটা করুন।
পুলিশের এরকম পিআর থাকা যায়?
আপনি এসে রক্ত দিন, দেখুন ভালো লাগবে।
পিআর থাকে?
না মানে এটা হচ্ছে বুঝেছেন তো, মানে হঠাৎ করে বৃষ্টি নামলো, তারপরে গরম
পুলিশের একটা পিআর রয়েছে, তার নাম হচ্ছে অ্যাঞ্জেলানা রাহা। কি বলবেন?
আমি জানি না, আমি বলবো না।
গরম, আবার কফি সেন্টারে পানি গরম এসি অনেক তাতেই যদি আমার ফিভার মানে জ্বর জ্বর কোন ফিভার একটা ওষুধ দিলে ভালো হয়ে যাবে।
মমতার রাজত্বে এই সরকারের আমলে আমি বলছি যে একটাই মানুষের লক্ষ্য হওয়া উচিত, একটাই লক্ষ্য হওয়া উচিত মানুষের, যে বাংলাকে যদি কেউ ভালোবাসে, নিজেকে যদি ভালোবাসে, নিজের পরিবারকে, নিজের পরের প্রজন্মকে, ছেলে মেয়ে নাতি নাতনি, তাহলে অনতি বিলম্বে অনতি বিলম্বে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই তৃণমূলের সরকারকে বা মমতা ব্যানার্জিকে ছাব্বিশে
সন্ধ্যেবেলায় আমার চেম্বারে রোগ ভর্তি আসুন আসুন, বয়স আমাদের কাছে ফিভারটা না প্লিজ ভাবি আমাদের এইসবই রক্তদান অনেক সুন্দর হয়ে আমি আমি এসে রক্ত দেবো, বুঝেছিল রক্ত দিতে না ভুল রকম বন্ধ আছে, কিছু করার নেই, রক্ত দিতে চান যায় না, তারা এইসব জ্বর প্রচুর ব্যাপার। হ্যাঁ হ্যাঁ,
ক্ষমতাচ্যুত করার শপথ নিতে হবে।
অনেক
তাহলেই বাংলার সব সমস্যার সমাধান হবে।
কিন্তু কুণাল ঘোষ তো বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের জন্য যতটা করা সম্ভব তারা ততটা করছে।
এই তো এক সপ্তাহ টেস্ট করে চলে গেলে ভাই, হঠাৎ কি হয়েছে?
আরে কিছু করেনি, মমতার জন্যই তো এই জায়গাটা এসেছে। কুণাল সেটা জানে না। কুণাল এই সমস্ত জেনে বুঝে শুনে কেন এই সমস্ত ভুলভাল কথা বলছে বা প্রোটেক্ট করছে বা গার্ড করছে? এটা যে হলো, এটা কখনো তো বাংলায় হয়নি। বাংলায় চাকরি বিক্রি কি হয়েছে? এর বিরুদ্ধে কি কখনো কেস হয়েছে?
নতুন রক্ত কোথায় পাই এখন?
তারপরে যাদের যোগ্য প্রার্থীরা তারা কোনোদিন কেস করেছে?
ব্লাড গ্রুপ লটারি কিছু অ্যাভেলেবেল না।
হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে? কখনো হয়েছে বাংলার বুকে?